ভাইয়া কেমন আছেন? অসুস্থ? কি হয়েছে?
আর গরম দিতে ভালো।
হ্যাঁ, বুকে বুকে ব্যথা, হার্টের সমস্যা। বাসা বাসা কই আপনার?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ,
হ্যাঁ, মানিকগঞ্জ। মানিকগঞ্জ কোথায়?
মানিকগঞ্জ, জাফরগঞ্জ, কয়লা।
মানিকগঞ্জ জাফরগঞ্জ। ওই যে এটা কি যে দৌলতপুরের ওইদিকে না শিবালয়ের ওইদিকে?
এটা পর সিঙ্গেলের দিকে।
সিঙ্গারের দিকে। তো এখানে কি রাত্রে কি এখানেই ছিলেন? রাত্রে এখানেই ছিলেন?
হ্যাঁ,
রাত্রে এখানেই ঘুমাইছেন?
না, এইখানে
তো ঢাকায় কতদিন ধরে থাকেন?
রাস্তাঘাটে অনেক দিন থাকি, মা বাপ নাই,
তা আপনার বাসা মানিকগঞ্জ, তা আপনার ওই মানিকগঞ্জ ওখানে বাড়িঘর কি হয়েছে?
বাড়ি ঘর বাইরে দখল করে,
হ্যাঁ,
বাইরে দখল করে নিয়ে গেছে।
ভাইরা দখল করে নিয়ে গেছে? আপনার আপন ভাই? তা আপনার জন্য কেউ কিছু করলো না? বলেন কি? আপনার আব্বা আম্মা বাঁচা আছে ওনারা?
না, মারা গেছে।
তা আপনি এই অবস্থা ঘুরতেছেন, ভাইরা বাড়ি দখল করে নিয়ে গেছে, তা এটা কোন বিচার আচার চান নাই কারো কাছে
এলাকায় বিচার চাইলে কি হবো?
এখন?
টাকাই সব,
আচ্ছা,
কারো কাছে টাকা পয়সা সব।
তা আপনি চলেন কিভাবে এখানে? খাওয়া দাওয়া
কাম কাজ করে চলছি অনেক, 2-3 দিনে কাম কাজ করতে পারি না,
এমনি কি কাজ করেন?
এমনি চায় চেয়ে খাইতাম। তারপরে গাড়ি গুড়ি কাম এখন গাড়ি চালায় পারি।
কি গাড়ি চালাইতেন?
এই মেয়েগুলো
লেগুনা চালাইতেন?
এই গাবতলির থেকে গুলিস্তান চালাইতাম। অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে এই সমস্যা আছে।
অ্যাক্সিডেন্ট করছিলেন?
মামলা আছে অ্যাক্সিডেন্টে।
রাত্রে খাইছেন রাত্রে ভাই?
না, পানি খাই খাই, ঠান্ডা পানি।
রাত্রে ঠান্ডা পানি খাইছেন কেন? ভাত খান নাই?
ভাত
হ্যাঁ,
সকালে খাইছিলাম নাস্তা, কাল।
সকালে, গতকাল সকালে। এখন টাকা নাই কাছে,
না,
এখন কি খাবেন? নাস্তা করবেন?
নাস্তা নেই, টাকা থাকলে কম
কি খাবেন বলেন?
এই ঠান্ডা ঠান্ডা কিছু খাইতাম।
ঠান্ডা কেন? সকালে ওই যে পরোটা ভাজতে, যে এই যে সামনেই তো হোটেল, ডিম পরোটা খাবেন? ভিতরে হোটেলে বসবেন ভিতরে? হ্যাঁ, ভিতরে যাবেন না? সমস্যা আছে? আর ওই যে কাপড় চোপড় ভালো না, এই জন্যে যাওয়া যায় না। না, খাবার এখানে এনে দেই, এখানে বসে খাইবেন এনে দিলে? হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম মিরাজ।
মিরাজ। তাহলে আপনার বাসা মানিকগঞ্জ, জাফরগঞ্জ।
হ্যাঁ, কয়লা উত্তরি বাস স্ট্যান্ড আছে না, নামলেই বাস স্ট্যান্ড থেকে নামলেই টেম্পোতে গেলে।
হ্যাঁ, নামটা আবার বলেন তো আমার কাছে।
মিরাজ।
না না না, ওই যে আপনার এই যে গ্রামের নামটা।
গ্রামের নাম হলো জাফরগঞ্জ উত্তরি বাস স্ট্যান্ড করলে হ্যাঁ, মানিকগঞ্জ উত্তরি বাস স্ট্যান্ড, ওইখান থেকে জাফরগঞ্জ কয়লা, ওই ওই কয়লা বাজার আছে, ওইটা বাজার।
Potoli bus stand, Jafarganj কয়লা। তাহলে আপনার ভাইরা আপনার সম্পত্তি সব দখল করে নিয়ে আপনারে একদম তাড়াই দিছে বাড়ি থেকে, এটা সত্যি কথা তো?
হ্যাঁ, না, আপনি নিজে কথা সকালবেলা কয়লা আবার।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি নাস্তা নিয়ে আসতেছি। ভাই একটা নাস্তা পার্সেল করেন তো, তিনটা পরোটা দেন, ডাল ভাজি দেন, ডিম দেন।
ক্যামেরা 2500 টাকা।
ভাই কত? তিনটা পরোটা, ডাল ভাজি, ডিম।
দুইটা বড়
তিনটা পরোটা, এই যে ডাল ভাজি ডিম আছে সাথে, 50 টাকা। পানি আছে, ঠান্ডা পানি আছে না?
আপনারা
Half litre, half litre, half litre কত? 1 লিটার কত?
1 কিলো 25 টাকা, হাফ কিলো 20 টাকা।
তাহলে 1 লিটারই দাও।
1 কিলো তো পানি ফিরে দাও, নেবে আসতে পারেন। হ্যাঁ।
টিস্যু দিয়েন তো।
ভাই, ওই লোকটা যদি আপনাদের এখানে বসে খায় কোনো সমস্যা আছে?
ওখানে বসেই খাক, না লাগলে একটা প্লেট দিয়ে দেয়, ওখানে বসেই খাক।
হ্যাঁ, ওখানে বসে খাবে।
দিয়ে দিয়ে।
আচ্ছা, খায় উনি প্লেট দিয়ে যাবো না? হ্যাঁ, একটাতে বড় প্লেট দিলে ভালো হইতো মনে হয়। ভাইয়া এই যে নেন, প্লেট দিছে, আপনি খায়া এই প্লেটটা হোটেলে দিয়ে দিয়েন। হ্যাঁ, এই যে নেন, পানি নেন। আর দোকান তো মনে হয় এটা খুলবে। আপনি আচ্ছা খান আপনি এখানে, আমি আসি আশেপাশে। দোকান মনে হয় এটা খুলে দিবে, তাহলে তো আর থাকা যাবে না এখানে। আর এই যে এ করেন, এই টিস্যুটা দিয়ে হাত মুখ পকেটে রাখেন, হাত মুখ মুছেন। আমি বাইক রেখে আসি। আগে লেখাইতে হবে? বাইক রাখবো, আগে লেখাইতে হবে না রেখে আসবো?
আমরা কি ওটা বাউন্ডারি গেছে।
এখানেই না?
আমি গেছি, চাবি ফাটা খুলে দিছে, চাবি ফাটা দিছি তো, ফাটা দিছি ভাই, খুলে ভাই।
30 টাকায় তো না?
হ্যাঁ 30।